সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোকে ঢাবির অধিভুক্তি কাঠামো বাতিল করে বাংলাদেশ ইনস্টিটিউট অব টেকনোলজি গঠনের আদলে স্বতন্ত্রতা নিশ্চিতকরণের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছে সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। রোববার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজের সংস্কার আন্দোলন শীর্ষক ব্যানারে কারিগরি ও অধিভুক্ত দ্বৈত কাঠামো বাতিল করে বিআইটি গঠনের দাবিতে অবস্থান কর্মসূচি শুরু করেন আন্দোলনকারীরা। ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী সালমান সাব্বির বলেন, আমরা ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল ও সিলেট সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী। বিগত ২০ মে থেকে আমাদের ওপর চলমান অনিয়ম ও দুর্নীতি এবং যৌক্তিক দাবি কম্বাইন সিস্টেমে বাতিল নিয়ে আমাদের ক্যাম্পাসের একাডেমিক কার্যক্রম স্থগিত রাখার পাশাপাশি ২৪ জুন থেকে প্রশাসনিক ভবনে সিলমোহর করি। গত ১৮ মে এই কম্বাইন সিস্টেমের বলি আমাদের সহপাঠী ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের ধ্রুবজিৎ। এছাড়াও দাবি আদায় ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের ডিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, কারিগরি বিভাগের অতিরিক্ত সচিব, শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবের কাছে স্মারকলিপি দেয়া হয়েছে।